সো ফাইনালি নিয়ে চলে এলাম আমার দাদার বৌভাতের মিনি ব্লগ। হ্যাঁ জানি অনেকটাই লেট হয়ে গেছে, তাও চলো প্রথমে দেখে নাও আমার দাদা এবং বৌদির বৌভাতের ভিডিও। প্রথমে শুরু করলাম ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া থেকে।
আজ মন খুঁজে পেল মনের খুশি।
রিসেপশন লুকটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। এরপর দেখে নাও ডেকোরেশন।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
এরপরে বৌভাতের মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো কতটা ইউনিক একটা মেনু কার্ড করেছে।
कोई बोले दरिया है, कैसा कैसा है इश्क, कोई माने सहरा है, कैसा कैसा है, कोई सोने सा तोले रे, कोई माटी सा बोले रे, कोई बोले के चांदी का है छुरा। होता ऐसे ये मौके पे रोक।